আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি শিউলি হাজির হলাম আবারও আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই তো ইলিশ মাছ কিন্তু দেখিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে হলুদ মরিচ মাখিয়ে আমি হচ্ছে ভেজে নেব। তো আরও অনেক কিছুই করব। এগুলো কার জন্য করব, কাকে দেব বা কার জন্য আমি পার্সেল করে পাঠাবো সব কিছু জানতে হলে দেখতে হবে আমার এই ভিডিওটি। তাই অনুরোধ করছি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য। এই তো ইলিশ মাছটাকে দেখতেই পেলেন, হলুদ মরিচ মাখিয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। এখানে শুটকির ভর্তা বানাবো, সেজন্য মরিচটাকে একটু ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। আর শুটকি ভুনা করব, লইট্টা শুটকি, সেজন্য লইট্টা শুটকিটাকে আমি আগে একটু হচ্ছে টেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা করব, সেজন্য কাঁঠালের বিচিও কেটে নিলাম। আর এই যে শুটকিটা ভাজা হয়ে গেছে, এক কাজে দুই কাজ হয়ে যাবে আমার। ভেজে সেই গরম কড়াইতেই আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, তাহলে গরম পানি আর আলাদা করে দিতে হবে না। তো এইভাবে গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকিটাও যেমন একটু নরম হবে, তেমনি এর মধ্যে থাকা ময়লা বালু সব কিছুই চলে যাবে। তো এই তো আমি পরিষ্কার করে কিন্তু ভিজিয়ে রাখার পরে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন শুটকিটা মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে। শুটকি ভুনাতে তেল একটু বেশিই লাগে, সেটা আমরা সবাই জানি। তো আমি হচ্ছে এই যে পরিমাণ মতো যতটুকু লাগবে তার চাইতে একটু বেশি তেল দিয়ে এখন হচ্ছে তেলের উপরে আমি ভালো করে তেলটাকে আগে গরম করে নিয়েছি। এখন শুটকিটাকে হচ্ছে তেলের মধ্যে রেখে আমি ভালো করে ভেজে নেব আগে। তো এই তো শুটকিটা ভেজে নিচ্ছি। তো আজকে আর আমি অন্য কিছু আর আপনাদের সাথে শেয়ার করব না, এই টুকিটাকি ভাবে কি কি তৈরি করি এবং কিভাবে এগুলো প্যাকিং করি বা কার জন্য পাঠাবো সেটাই আপনাদের সাথে বলবো, এই আর কি। তো শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে শুটকিটাকে উঠিয়ে নিচ্ছি। চাইলে এর সাথেই আমি মশলা কষাতে পারতাম, কিন্তু না, আমি আগে মশলাটাকে ভালো করে কষাবো, তারপর হচ্ছে শুটকিটা দিব, এই আর কি। তো যাই হোক, এখন শুটকিটা উঠিয়ে নিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর শুটকি ভুনাতে পেঁয়াজ কুচির পরিমাণটাও একটু বেশিই লাগে। ঝাল যে যেমন খান সেরকমটাই লাগবে। আপনি যদি ঝাল বেশি খান বেশি দেবেন, আর যদি কম খান কম দিবেন, এই আর কি। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরায় আমার মশলাটাকে কষিয়ে আদা রসুন বাটা দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে অনেকক্ষণ কষিয়েছি। তারপর হচ্ছে আমি এই যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচির পরিমাণটা কম দিতে হবে, কারণ কাঁঠালের বিচির পরিমাণটা যদি ভুনাতে বেশি হয়ে যায় তাহলে আবার খেতে ভালো লাগবে না। সেজন্য আমি কাঁঠালের বিচির পরিমাণটাও কম দিয়েছি।
তো এগুলোকে কষিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন শুটকিটা দিয়ে দিলাম। একটু বেশি করেই আমি শুটকিটা ভুনা করছি, যেহেতু এক জায়গায় দিব সেজন্য কম দিলে তো হবে না, সেজন্যই আর কি। তো আমি এটাকে অনেকক্ষণ ধরে কষাবো, অল্প অল্প পানি, মানে অল্প অল্প পানি দিয়ে দু তিনবার করে অনেকক্ষণ যাবত এটাকে কষালে আর কি শুটকিটা খেতেও ভালো লাগবে। তো যাই হোক, যে যতবারই পানি দেই পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। যে কোনো তরকারিতে আপনি যদি গরম পানিটা ইউজ করেন সেটা মানে তরকারির স্বাদটা নষ্ট হয় না, কিন্তু ঠান্ডা পানি ইউজ করলে আসলে তরকারিটা ভালো হয় না। তো যাই হোক, অনেকক্ষণ কিছু কষানোর পরে আমি হচ্ছে এখানে যে মানে খোসা ছাড়িয়ে রাখা কিছু রসুন পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আর এই রসুনগুলো যখন আপনি ভাত খাবেন তখন ভাতের সাথে মেখে খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। যদি কেউ এভাবে ট্রাই করে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো এই তো শুটকিটা কিন্তু প্রায় হয়েই এলো। আমি এখন হচ্ছে জালটাকে একদম কমিয়ে দিয়ে অনবরত লাড়তে থাকবো, কারণ এখন শুটকিটা নিচে লেগে যাওয়ার মতো অবস্থা। তো যতক্ষণ পর্যন্ত শুটকিটা কড়াই থেকে উঠে আসবে, যেমন কড়াইতে লাগছে না, ততক্ষণ পর্যন্তই আমি এটাকে নাড়ছি। তো এই তো আমার শুটকিটা কিন্তু ডান। এখন হচ্ছে কালিজিরা ভাজি করব। আর এই কালিজিরা ভাজিটা করার জন্য কালিজিরাটাকে কাঁচা অবস্থায় পরিষ্কার করে ধুয়ে বেটে নিতে হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল, কালিজিরা ভাজিতেও কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে এটাতে আদা রসুন বাটা দিয়ে হলুদ গুঁড়া আর কিছু ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি, আস্ত দুটা এলাচ আর হচ্ছে এক টুকরো দারচিনি দিয়েছি আমি। দিয়ে এখন মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা, কালিজিরার সাথে কিন্তু আমি রসুন আর গোটা শুকনা মরিচও বেটে নিয়েছি, তাই এখানে আমি আস্ত রসুনের কষার পরিমাণটা কম দিয়েছি, যেহেতু আমি রসুন বাটাটা কালিজিরার সাথে বেটেছি সেজন্য। আপনারা যদি কালিজিরার সাথে না মানে বাটা রসুন না দেন তাহলে হচ্ছে আস্ত রসুনটা একটু বেশি দিবেন। তো আমি কিন্তু এই ভাজিটা কাউকে করতে দেখি নাই, আমি হচ্ছে বিডি ব্লগার অন্তু আপুর কাছ থেকে দেখেছি, ওনার আম্মু হচ্ছে এইভাবে করে থাকেন। তো ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটা রেসিপি সবার মাঝে শেয়ার করার জন্য। আর আমি তোমার মতো একদম সেম তোমার রেসিপি ফলো করেই কিন্তু ভাজিটা করেছি। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো ফল পেয়েছি এবং অসম্ভব মজা লাগে এই ভাজিটা। ধন্যবাদ তোমাকে আপু। আর আমি সবসময় তোমার ভিডিও দেখি, কিন্তু কোনো কমেন্ট বা করা হয় না, কিন্তু লাইক তো অবশ্যই দেই।
তো আমি ওরকমই আর কি, মানে তোমার কাছ থেকে দেখেই করেছিস। আর আপনারা যারা হচ্ছে এই ভাজিটা করে খাননি এখনও, তাদের জন্য আমি পরবর্তীতে আবার এই রেসিপিটা শেয়ার করব, খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমার কালিজিরা ভাজিও কিন্তু ডান। এখন হচ্ছে আমি গরুর গোশ বসিয়েছি। তো গরুর গোশটাকে হচ্ছে হাতে মেখে সব মশলা দিয়ে, মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে আমি হচ্ছে হাতে মেখে মাংসটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, মাংসটা হতে থাকুক, এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি শুটকির ভর্তাটাও বানিয়ে নিয়েছি। শুটকিটাকে টেলে তারপরে হচ্ছে পেঁয়াজটাকেও একটু টেলে নিয়েছি, যেহেতু দূরে যাবে এটা, তো সেজন্যই আর কি নষ্ট যেন না হয়। তো এই তো গরুর মাংসটা ফাইনালি হওয়া দেখাতে পারি নাই, আমি হচ্ছে বক্স ভরে নিয়েছি। এই তো প্যাকিং করে ফেলেছি গরুর মাংস, ইলিশ মাছ সব কিছুই। তো কিভাবে করেছি এটাই আপনাদের সাথে এখন এই যে শেয়ার করছি। এটাতে হচ্ছে শুটকির ভর্তা, আর নিচেরটা হচ্ছে গরুর মাংস, আর এটাতে হচ্ছে কালিজিরা ভর্তাটা মানে ভাজিটা। তো এগুলো কিন্তু আমি সব রান্না করে ডিপে রেখেছি, ডিপ করে তারপর হচ্ছে যেভাবে প্যাকিং করেছি। তো এটা হচ্ছে শুটকি ভুনা, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, যে ইলিশ মাছটাকে প্রথমে দেখিয়েছিলাম আর কি। তো এই তো টোটালি আমার 5টা বক্স। তো আমি বক্সগুলো কিন্তু ছোট ছোট রাখার চেষ্টা করেছি, যেহেতু এগুলো লাগেজে ঢুকানো হবে, বড় বড় বক্স হলে ঢুকাতে সমস্যা না হলেও এগুলো জায়গা বেশি লাগবে সেজন্য আর কি। আর এগুলো হচ্ছে আমার দেবরের জন্য, এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আর কি, এগুলো আমার দেবরের বউ দিয়েছে। তো আমার ছোট যা, ও হচ্ছে ওর হাজব্যান্ডের জন্য দিয়েছে। ওর হাজব্যান্ডও হচ্ছে সৌদি আরব থাকে, আপনারা সবাই জানেন। আগস্টের 8 তারিখে হচ্ছে আমার বড় ভাই এসেছিলেন 1.5 মাসের ছুটিতে। তো ওনার ছুটি শেষ, এখন হচ্ছে সেপ্টেম্বরের 28 তারিখে উনি চলে যাবেন। তো সেজন্য ভাইয়ার জন্যই আমি এত কিছু রান্না করেছি, অল্প অল্প করে হলেও যা ভাইয়া পছন্দ করে সেটাই দেওয়ার চেষ্টা করেছি, যেন ভাইয়ের পছন্দের মতোই কিছু করার চেষ্টা করেছি, এইটুকু আর কি। এটা বলতে পারেন বোনের ভালোবাসা ভাইয়ের প্রতি, আর কিছুই না। তো এই তো মেজো ভাই চলে এসেছে এগুলো নেওয়ার জন্য, আমি ওকে এগুলো প্যাকিং করে দেব। এখন এগুলো প্যাকিং করে দিচ্ছি। আর আপনাদেরকে বলছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এই যে আমার বাবাটাও এসেছে আমার ভাইয়ার সাথে, মানে আমার মেজো ভাইয়ের ছেলে, বাবাটার জন্য খারাপ লাগছে চলে যাচ্ছে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।